আউটসোর্সিং কর্মীদের জন্য সুখবর, কোন এলাকায় কেমন বেতন পাবেন আউটসোর্সিং কর্মীরা সবকিছু জানালো অর্থ মন্ত্রণালয়। দেখে নিন বিস্তারিত। সরকার জারি করেছে সেবা গ্রহণ নীতিমালা 2025। এই নীতিমালা অনুযায়ী 18 থেকে 60 বছর বয়সী যে কোনো নাগরিক আউটসোর্সিং এর মাধ্যমে কাজের সুযোগ পাবেন। সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে 42,978 টাকা। বিশেষ সেবা একের আওতায় রয়েছে IT, গবেষণা, প্রকৌশল সেবা। এসব ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এলাকায় বেতন হবে 42,978 টাকা। আর বিভাগীয় সিটি ও পৌর এলাকায় 40,302 টাকা এবং অন্যান্য এলাকায় 38,964 টাকা। বিশেষ সেবা 2 ও 3-এর জন্য বেতন কিছুটা কম, তবে সুযোগ বেশ আকর্ষণীয়। সাধারণ কাজের জন্য 5টি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে, যেমন হেভি ড্রাইভার পাবেন সর্বোচ্চ 20,112 টাকা, সিকিউরিটি গার্ড বা পরিচ্ছন্নতা কর্মী পাবেন 16,673 টাকা পর্যন্ত। জায়গা ভেদে বেতনও ভিন্ন ভিন্ন। প্রতিটি কর্মী বছরে 2 ঈদে অর্ধেক বেতনের উৎসব ভাতা পাবেন। বৈশাখীতে পাবেন 20% বোনাস। নারী কর্মীদের জন্য 45 দিনের মাতৃত্বকালীন ছুটি এবং অগ্রাধিকার দেওয়া হবে কর্মে। প্রতি কর্মীকে বছরে 2টি ইউনিফর্ম দেওয়া হবে এবং মাসিক বেতন পৌঁছে যাবে সরাসরি ব্যাংক বা MFS অ্যাকাউন্টে। এছাড়া থাকবে সর্বজনীন পেনশন স্কিমে যুক্ত হওয়ার সুযোগ। সেবাকর্মীদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতেই সরকারের এই যুগান্তকারী উদ্যোগ। আপনিও যদি আউটসোর্সিং এর মাধ্যমে কাজ করতে আগ্রহী হন, এখনই প্রস্তুতি নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।